এই আন্দোলন শেষ হবে না যতক্ষণ পর্যন্ত ইমাম রইসউদ্দিন হত্যার বিচার হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমাদের আগামীকাল কালো পতাকা মিছিল, এরপর আমাদের ধারাবাহিক কর্মসূচি আসবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা আপনাদেরকে একদম নিশ্চিত করে বলতে পারি, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বাংলাদেশের অহিংস ছাত্র রাজনীতির চর্চা করে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকাবাহী, সুফিবাদী মতাদর্শে বিশ্বাসী। সুফিবাদীরা কারোর উপর আঘাত করে না। আমাদের একমাত্র আদর্শ আছে বাংসুরবিহীন কড়া হরতালের ইতিহাস আছে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। আমরা কারোর উপর আঘাত করিনি। আর আমরা আমাদের নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছি, প্রত্যেক স্পটে লাইভ ভিডিও ছিল, লাইভ ছিল আমাদের লাইভ ফুটেজ আপনারা দেখতে পারবেন। আমাদের নেতা কর্মীরা কারোর উপর হামলা করেনি, কাউকে আঘাত করেনি। যারা তারা কারা এখন বলি, চব্বিশের গণ অভ্যুত্থানের পট পরিবর্তন হয়েছে, সেখানে এখন আগে যারা হেলমেট বাহিনী ছিল সেই হেলমেট বাহিনীর পট পরিবর্তন হয়ে এখন নতুন একটা হেলমেট বাহিনী, নতুন লাঠিয়াল বাহিনী যুক্ত হয়েছে। আগের হেলমেট বাহিনী চলে গেছে, কিন্তু তাদের স্থান গ্রহণ করেছে পুলিশের সাথে নতুন একটা হেলমেট বাহিনী, যারা আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে। আমরা বিভিন্ন, আপনারা দেখবেন তাদের ছবির সাথে মিলানো আছে তারা কাদের নেতা কর্মী। যারা এখন ফেসবুকে ভাইরাল, আপনাদের যারা ফেসবুকে, যারা আপনারা বিভিন্ন মিডিয়া থেকে লাইভ করছেন, সেখানে লাইভের মধ্যে কমেন্ট করা হয়েছে কে কার কর্মী। আমরা নাম বলতেছি না, নাম বলতে হচ্ছে না, সবাই জানে বর্তমানে কারা মব জাস্টিস করতেছে, তারাই বর্তমানে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে। এই লাঠিয়াল বাহিনীদেরকে আমরা চিহ্নিত করে তাদের ছবিতে ভিডিও ফুটেজ স্পষ্ট আছে। এই লাঠিয়াল বাহিনীর সাথে বাংলা ইসলামী ছাত্র সেনা, বাংলা ইসলামী যুব সেনা, বাংলা ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত ওয়াল জামাত সহ সুফিবাদী কোন দরবারের সাথে সম্পৃক্ততা নাই। আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য, যারা এই লাঠিয়াল বাহিনী তাদের গ্রেপ্তার করার জন্য এই সংবাদ সম্মেলনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি সরকারের নিকট। জুলাই বিপ্লবে বাংলা ইসলামী ছাত্র সেনা ওতপ্রোতভাবে জড়িত ছিল। আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, আমাদের কয়জন সাতাইশ জন নেতাকর্মী জেলে গিয়েছিল জুলাই বিপ্লবে। সুতরাং ছাত্র সেনার অবদানকে খাটো করা যাবে না। এই বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকারের আজকে ক্ষমতায় বসার ক্ষেত্রে ছাত্র সেনারও অবদান আছে। সুতরাং ছাত্র সেনার উপর হামলা মামলা দিয়ে ছাত্র সেনাকে দমানো যাবে না। আমরা বলতে চাই, শহীদ রইসউদ্দিন, মাওলানা ইমাম রইসউদ্দিনকে যারা হত্যা করেছে, মব ভাইলেন্সের মাধ্যমে যারা দেশের মধ্যে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলা ইসলামী ফ্রন্ট, বাংলা ইসলামী যুব সেনা, ছাত্র সেনা, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, ইসলামী ছাত্র সেনা সহ আমাদের যেসব দরবারের ভাইরা আমাদের সাথে আজকে একসাথে আন্দোলন করতেছে, প্রত্যেকের পক্ষ থেকে বলতে চাই, এই আন্দোলন এই আন্দোলন শেষ হবে না যতক্ষণ পর্যন্ত ইমাম রইসউদ্দিন হত্যার বিচার হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমাদের আগামীকাল কালো পতাকা মিছিল, এরপর আমাদের ধারাবাহিক কর্মসূচি আসবে। শহীদ রইসউদ্দিন সাতাইশ তারিখ ভোরে, মানে ভোরেই ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন কারাগারে। এরপরে আমরা জানার পর ওনার লাশ নিয়ে আমরা থানায় গিয়েছি, ওনার পরিবার পক্ষ থেকে মামলা করার চেষ্টা করা হয়েছে, এজাহার দেওয়া হয়েছে, ওনারা মামলা নেয়নি। পরবর্তীতে গাজীপুরের উপ পুলিশ কমিশনার এবং পুবাইল থানার ওসি সহ ওনারা একটা সংবাদ সম্মেলন করেছে মধ্যরাতে। আপনারা হয়তো এখানে অনেক পত্রিকা এবং মিডিয়ায় এসেছে, জাতীয় জাতীয় দৈনিক ইত্তেফাক, যায়যায়দিন সহ অনেক পত্রিকায়, প্রথম আলো সহ অনেক পত্রিকায় আমি দেখেছি মধ্যরাতে সংবাদ সম্মেলন হয়েছে। মধ্যরাতে সংবাদ সম্মেলন, এখান থেকে দুর্বিসন্ধি কাজ করেছে। মধ্যরাতে সংবাদ সম্মেলন করে তারা মব ভাইলেন্স যারা করেছে, যারা শহীদ রইসউদ্দিনকে হত্যা করেছে, তাদেরকে বাঁচানোর জন্য যা যা বলার তাই তাই বলেছে। কিন্তু রইসউদ্দিন রইসউদ্দিনকে অপরাধী সাজানোর জন্য ওনাকে যে মিথ্যা একটা ঘটনা সাজিয়েছে, সেই ঘটনাটা প্রমাণ করার জন্য ওনারা জোর প্রচেষ্টা চালিয়েছে। পরবর্তীতে পরবর্তীতে আমরা যখন চট্টগ্রামে এবং ঢাকায় প্রোগ্রাম দিয়েছি এবং গতকাল হয়েছে কি মার্চ টু গাজীপুর, এই কর্মসূচি দেওয়ার পর ওনারা মামলাটা রুজু করেছে। প্রেশারের পরে ওনারা এই মামলাটা রুজু করতে বাধ্য হয়েছে। এখন মামলাটা রুজু করেছে পুবাইল থানার ওসি, মামলা রুজু করেছে আসামিদের বিরুদ্ধে। গতকাল যারা শহীদ রইসউদ্দিন হত্যার বিচারের দাবি করে যারা গাজীপুরে মিছিল করেছে, বিক্ষোভ করেছে, স্থানীয় পাঁচজন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। তন্মধ্যে বিভিন্ন তরিকতের ভাইরা আছে, যেমন জাকের ফ্রন্টে জাকের জাকের পার্টি ছাত্র ফ্রন্টের একজন নেতা গ্রেপ্তার হয়েছে, সাংগঠনিক সম্পাদক গ্রেপ্তার হয়েছে, তারপর আরো দুইটা দুইটা দরবারের কর্মী গ্রেপ্তার হয়েছে, আমাদের ছাত্র সেনারও একজন কর্মী গ্রেপ্তার হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওনারা মামলাটা রুজু করতে বাধ্য হয়েছেন, কিন্তু সরকার, এখানে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পেয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাকি নির্দেশ দিয়েছে আসামিদের গ্রেপ্তার করতে। ওনারা উল্টো গ্রেপ্তার করতেছে, যারা শহীদ রইসউদ্দিনকে হত্যা করেছে তার বিচার যারা দাবি করছে তাদেরকে গ্রেপ্তার করছে, যারা হত্যা করেছে যাদের ভিডিও ফুটেজ আছে অনেক জায়গায় তারা লাইভ করেছে, তাদের ছবি ভাইরাল, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করতেছে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।